রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় অস্ত্রসহ
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করা হয়েছে।
মিটফোর্ডে হত্যার ঘটনায় ছায়া তদন্ত করছে র্যাব। আর এই ঘটনায়
মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে? বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, পুরান ঢাকায় চাঁদা না দেওয়াকে কেন্দ্র করে ব্যবসায়ীকে হত্যাকাণ্ডে এবারে কিন্তু একেবারে হাতে নাতে ফেসে যাচ্ছেন বিএনপির এই প্রভাবশালী নেতা। হ্যাঁ দর্শক, আপনারা সকলেই কিন্তু জানেন এই ব্যবসায়ীকে কিভাবে হত্যা করা হয়েছে এবং কে হত্যা করেছে সেটা কিন্তু ভিডিও ফুটেজ আপনারা দেখতে পেয়েছেন। তবে এবার এই ঘটনা নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে সেটা দেখলে কিন্তু দর্শক আপনারা রীতিমতো একেবারে চমকে উঠবেন এবং আরো জানতে পারবেন কার ইন্ধনে এই হত্যাকাণ্ড হয়েছে এবং কে কে এই চক্রান্ত করেছেন। তার জন্য দর্শক আপনাকে ধৈর্য ধরে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে হবে, তবে কিন্তু আজকের এই সম্পূর্ণ বিষয়টির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। কারণ দেশের এমন একটি ন্যাক্কারজনক ঘটনা কিন্তু কিছুতেই মেনে নিতে পারছে না দেশের সাধারণ জনগণ। দর্শক, কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করবো না। শুরুতে আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আশা করি বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজ আর কথা না বাড়িয়ে আমরা এক এক করে পর্যায়ক্রমে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আগে দেখে আসি।
কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে? আমি প্রশ্ন করতে চাই, বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে? লিটারালি আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে, পিছন থেকে হয়নি, লুকিয়েও হয়নি, জনসম্মুখে হয়েছে। তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা কোনো ব্যবসায়ী যদি চাঁদা না দেয় সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি। এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই যে মিডিয়া কি করেছে, এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক নয় জুলাই বর্বরতার মাধ্যমে তাকে হচ্ছে কিভাবে হত্যা করা হয়েছে, একটা টিভি মিডিয়াও একটা সাংবাদিক বাইরে এটা প্রচার প্রচারণা করেনি কেন? তারা তারা কি আবারও কোন দলের আনুগত্য প্র্যাকটিস করছে? তারা কি কোন দলের হয়ে কাজ করছে? তারা যদি কোন দলের হয়ে কাজ করে, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আপনার জুলাইয়ের পরে আপনাদেরকে ছেড়ে দিয়েছি, কিন্তু এখন আর ছাড় দেওয়া হবে না। আমরা জানি আপনাদেরকে কিভাবে ঠিক করতে হবে। আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আমাদের আপনাদের সংস্কারেও যেন আমরা না না আপনাদের সংস্কারেও যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না। আরেকটা কথা বলতে চাই, dr Younus একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে, কিন্তু এক বছরে সে ল অ্যান্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি। সে ব্যর্থ, সে সম্পূর্ণরূপে ব্যর্থ। আমি প্রশ্ন রাখতে চাই সে কি করছে, এবং বলতে চাই যদি আপনি এখনো বাজা সোজা না করে দাঁড়ান এবং যদি কঠোর ব্যবস্থা না নেন এবং দায়িত্ব না নেন, আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হব।
উদ্দেশ্যে রওনা হব। এক বছরে কি করেছেন সেটার জবাব আপনাদের দিতেই হবে।
যারা চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানকে ধারণ করি এবং নতুনভাবে বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করেছি। আমরা চেয়েছি বাংলাদেশে কোনো সন্ত্রাসবাদ কিংবা কোনো ধরনের চাঁদাবাজি যাতে না হয়, সেটা যে কোনো দলই হোক, যে কোনো গোষ্ঠী হোক, নির্দিষ্ট কোনো দলের জন্য আমাদের এটি বাধাবন্ধকতা নাই। কিন্তু আমরা দেখেছি গত নয় জুলাই যেভাবে একজনকে আমরা শুনেছি উনিও নাকি একটি নির্দিষ্ট দল করতেন, সে কোনো দল করুক বা কি করুক সেটা আমাদের দেখার বিষয় না। আমরা চাই সবার নিরাপত্তা, যে জন্য চব্বিশে জুলাই গণঅভ্যুত্থান ঘটেছিল সেটি যদি ব্যর্থ হয়, সে আওয়ামী লীগ হোক না বিএনপি হোক, সেটা আমার দেখার দরকার নাই। আমরা সেটা যদি ইন্টারিমের কেউ হয়ে থাকে, আমরা সাধারণ শিক্ষার্থী রাজপথে নেমে আসবো। আজকে আমরা এখানে সমবেত হয়েছি দল মত নির্বিশেষে, কেউ কোনো রাজনৈতিক দল কে কি করেছে সেটা আমাদের লক্ষ্য নয়। আমরা এখানে সাধারণ শিক্ষার্থীদের পরিচয় সবাই একত্রিত হয়েছি। আমরা জানান দিতে চাই, এই ধরনের ঘটনা ঘটে থাকলে ভবিষ্যতে যদি আরো ঘটে থাকে, সুষ্ঠু বিচার যদি নিশ্চিত না করতে পারে।
বাসী, এই যে মর্মান্তিক নিহত কথা আপনারা দেখেছেন, আসলে যেটা ভাষা বর্ণনা করার মতো কোনো কিছু নেই। আরো মর্মান্তিক হচ্ছে এই লোকের নিজস্ব কোনো বাড়িঘর নেই। উনি নানা বাড়িতে থাকতেন, যে নিহত হয়েছেন তার একটা ছেলে একটা মেয়ে এখন কোথায় আশ্রয় নেবে? ছোট ব্যবসা করতে মোটামুটি স্বাবলম্বী হয়ে উঠেছিলেন। তো আমরা এই ঘটনার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ শাস্তি দাবি করছে এবং এই শাস্তিগুলো প্রকাশ্য হওয়া উচিত রাস্তায় সবার সামনে, যারা মানুষ এদের শিক্ষা নেয়। বরগুনার আগে তো ফজল নিহত হয়েছে, একটার পর একটা নিহত হয়েই যাচ্ছে। আমরা একদিন মিছিল মিটিং করে শেষ হয়ে যায়, কিন্তু এদের বিচারে আসলে আমরা দেখতে পাচ্ছি না। এই জন্য আমরা চাই এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা ভুক্তভোগী প্রত্যেককে এবং যে দল সাথে যুক্ত সে দলের আমরা বিচার চাই, দলের কঠিন বিচার চাই। যদি আওয়ামী লীগের বিচার হতে পারে অপরাধের কারণে, তাহলে যে দল করেছে সেই দল নিষিদ্ধ চাই বাংলাদেশে আমরা। আর চাঁদাবাজি বন্ধ চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা মিছিল, আজকে বিক্ষোভ মিছিল রয়েছে, আমরা এর বিরুদ্ধে বিচার হওয়া পর্যন্ত লাগাতার প্রোগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আমরা চাই যে এই পরিবারটির মাথা গোঁজার যেন ব্যবস্থা হয়, আমরা সেই চেষ্টা করছি। আমি প্রশাসক, জেলা প্রশাসক মহোদয় সহ বলবো, সবাইকে বলবো, জানাবো যে এই পরিবারটির জন্য একটা আশ্রয়ের জায়গা, দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে এতিম হয়েছে, ওদের থাকার মতো কোনো জায়গা নেই, ওদের জন্য একটু থাকার মতো মাথা গোঁজার মতো ঠাঁই করে দেয় যারা বরগুনা সচ্ছল, তারা সেই কাজটা সবাই করে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাবো? আমার বাবাকে নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে।
নিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বলে বের হয়েছে, আর আসতে পারে নাই। কিভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কিভাবে মারছে একটা মানুষ, মানুষকে কিভাবে মারে কিভাবে পাথর দিয়ে।
আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবা থেকে চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মম ভাবে হত্যা করছে। আমরা তাদের ফাঁসি চাই। এটা হচ্ছে আমার বাবার একটা ব্যবসা, মানে অনেকদিন কিছু এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং পাঁচ ছয় বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটাই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে আর মাসে দুই লাখ টাকা চাঁদা চাইছে। আর আমার বাবা বলছে যে এত আমি এত কষ্ট করে এইসব করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেজন্য ওরা আমার বাবাকে হুমকি দিছে। আমার বাবা ভয় পায় নাই।
না, হওয়ার কথা ছিল না, সে অনেক ভালো লোক ছিল, মানুষের দয়ালু ছিল, সে অনেক ভালো লোক ছিল। তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষ এইভাবে মানুষের টর্চারিং করে না, এটা জানোয়ারের চেয়েও টর্চারিং ই করছে বেশি। যারা এটা জানোয়ার, যারা জানোয়ার তারা ওইভাবে করে না, এটা মানুষ এভাবে কেমন মারে? আমরা যদি বিচার পাই, সূক্ষ্ম বিচার পাই। এই ছেলেটা ওর মারাই বাপ নাই।
আমরা দুই বোন এক ভাই, আমার এই ভাইটাই ছোট, আমাদের সবার আদরের ভাইটা।
আমার ভাই ব্যবসা করতেছে পাঁচ থেকে দশ বছর ধরে। আমার বাইরে এই ব্যবসাটা নিয়ে অনেক ইয়া করতেছে, হুমকি দিতেছে, ইয়ে দিতেছে। আমার বাইরে বলতেছে যে দুই লাখ টাকা মাসে চাঁদা দেবো, আর এই ব্যবসাটা হেরা নিব হেরার আন্ডারে। আমার ভাই বলছে না, আমার অনেক কষ্ট, অনেক ইয়ে, আমার ছেলে মেয়ের জন্য, আমি পরিশ্রমের অনেক, আমি এই ব্যবসা তোমাকে দেবো না। দুই লাখ টাকা আমি কেন দিতে যাবো চাঁদা, আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপরে আমার ভাই দিতে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়, তালা লাগায় পরে আমার বাইরে একটা লোকের ডাক দিয়ে আনে তালা খুলবার জন্য। তখন আমার ভাইয়ে তালা খুলে, খোলার পরে আমার বাইরে এখান থেকে মারতে মারতে মিরপুর তিন নম্বর গেটে নেয়, গেটে নিয়ে মাইরা তারপরে ছাইরা দেয়। তারপরে আমার ভাই আসতে পারে না, আমার ভাই অনেক কষ্ট করে উঠছে, উঠতে আসা। তারপরে হেন থেকে হেরা দৌড়াই আবার গেটের ভিতরে নিছে, নিয়ে আমার ভাইয়েরে পাথর দিয়ে আমার ভাইয়ের নির্মমভাবে হত্যা করছে। আমার ভাইরে অলঙ্গ কইরা বুকের উপরে পাড়া দিয়া যাত্রা বুকের উপরে অনেক অত্যাচার করছে। আমার ভাইয়ের হত্যার বিচার চাই, ফাঁসি চাই। আমার ভাইয়ের যারা এমন নির্মম হত্যা করছে, আমার ভাই আমার ছোট ছোট দুটো বাচ্চা বাচ্চা এতিম করছে, তারা আমি হত্যার বিচার চাই, ফাঁসি।
আমি এই যে মারা গেছে সোহাগ, সোহাগের মামা আমি। এখন আমি বলতে চাই যে ওরা ওর যারা মারছে, ও তো আসলে অরিজিনাল কোনো থাকার কোনো ইচ্ছা ছিল না, আর বাবার কোনো বাড়িঘর নাই, ও ছোট থেকে আমার এখানে থাকতো, আমরা পালতাম। আর মা কিছুদিন মানে চার পাঁচ বছর আগে মা মারা গেছে, হ্যাঁ, আর মা মারা যাওয়ার পর আমরা এখানে দাফন দিছি। ও কি ও কি বলছিল এক সময় যে আমি মারা গেলে আমার লাশটা এখানে রাখেন। যাই হোক, ঢাকা ব্যবসা করতো, ঢাকা ব্যবসা করার বাণিজ্য করার ক্ষেত্রে এই যে একটা মর্মান্তিক ঘটনা ঘটছে, এই ঘটনায় তো মারা গেছে, ওরা মারিয়া লাইছে, ওরা নির্মমভাবে হত্যা করছে, যেভাবে পাথর ছুঁড়ে মারছে, মারিয়া মারি ফেলানোর পর এখন আমি চাচ্ছি যে ওই দ্রুতভাবে যে বিচারটা হওয়ার উচিত, মানে যেভাবে শাস্তিটা দেওয়া উচিত সেভাবে শাস্তিটা হোক, বিচারটা হোক। আর আর এই থাকার মতো, আর যে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা থাকার মতো, হ্যাঁ, একটু মাথা বোঝার মতো ঠাই আমরা চাচ্ছি।
আমার একটাই, আমার বাবাকে যেভাবে হত্যা করছে, আমি হত্যাকারীদের ফাঁসি চাই। এর পিছনে অনেক মানুষের হাত আছে, তেইশ জন মানুষের যেভাবে পাথর দিয়ে মারা হয়েছে, ওদের তার এভাবে আমরা মারতে পারবো না, আইন তো আর হাতে নেওয়া সম্ভব না। তাই আমরা তাদের মৃত্যুদণ্ড চাই, ফাঁসি, একটাই জিনিস চাই, শুধু ফাঁসি। আইনের কাছে এটা আমাদের রিকোয়েস্ট থাকবে যে যারা আমার বাবাকে হত্যা করছে তাদের যদি ফাঁসি দেয়।
তবে আপনি একজন সাধারণ জনগণ হিসেবে আপনার কি মনে হয় এই হত্যাকাণ্ডের পিছনে কার ইন্ধন থাকতে পারে, কারা বা এই কাজগুলি করিয়েছে? সকলেই কিন্তু বলাবলি করছে বিএনপির নেতাকর্মীরা কিন্তু চাঁদার জন্য এই কাজটি করেছে। তবে আদৌর সত্যতা কতটুকু দর্শক, সেটা কিন্তু এখনো ইনভেস্টিগেশনে বেরিয়ে আসেনি। তবে এরই মধ্যে কিন্তু বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সত্যি কথা বলতে আওয়ামী লীগ নেতাদের কুকর্মের ফল কিন্তু সেই শেখ হাসিনাকে নিতে হয়েছে। সেই হিসাব করলে কিন্তু এটা যদি বিএনপির দ্বারা যদি এই ঘটনা করা হয়, তবে কিন্তু এর দায় কিন্তু তারেক রহমানকে নিতে হবে। সেটা কিন্তু দেশের জনগণ কিন্তু একেবারে জোর গলায় কিন্তু বলা বলি করছে বিভিন্ন মহলে। এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বিএনপি এক বিশাল ক্ষতিগ্রস্তের মুখে পড়তে যাচ্ছে আসন্ন নির্বাচনে। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর এ সম্পর্কে আপনার মতামত কি সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।